শ্রীমদ্ ভগবদ গীতা আমাদের জীবনের সকল সমস্যার সমাধান প্রদান করে। আজকের এই বিশেষ ভিডিওতে আমরা শ্রীমদ্ ভগবদ গীতার দশটি গুরুত্বপূর্ণ শিক্ষা সম্পর্কে কথা বলবো, যা মনোযোগ সহকারে শোনা এবং বোঝার মাধ্যমে আপনার জীবনের ক্ষুদ্রতম এবং বৃহত্তম সমস্যাগুলিও সফলভাবে সমাধান করা যেতে পারে এবং সুখ, শান্তি, সমৃদ্ধি এবং সাফল্য অর্জন করা যেতে পারে। নমস্কার বন্ধুরা, গৌতম বুদ্ধদেব চ্যানেলে আপনাকে স্বাগত। শ্রীমদ্ ভগবদ গীতার এই দশটি শিক্ষা দশম শিক্ষা দিয়ে শুরু হবে এবং প্রথম শিক্ষা দিয়ে শেষ হবে। আপনাদের অনুরোধ করা হচ্ছে শেষ পর্যন্ত এই শিক্ষাগুলি মনোযোগ সহকারে শুনুন। যদি আপনি এই ভিডিওটি প্রতি রাতে ঘুমাতে যাওয়ার আগে এবং প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠার পরে মনোযোগ সহকারে শোনেন, তাহলে অবশ্যই আপনার চিন্তাভাবনা এবং আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন আসবে। ভিডিওটি শুরু করার আগে দয়া করে সত্য হৃদয় দিয়ে মন্তব্যে জয় শ্রী রাধে কৃষ্ণ লিখুন। তাহলে আসুন শুরু করা যাক। শ্রীমদ্ ভগবদ গীতার দশম শিক্ষা হলো জীবনে যে কোনো কিছু অর্জনের জন্য কর্ম অপরিহার্য। কর্ম বা সংগ্রাম ছাড়া আমরা আমাদের লক্ষ্য অর্জন করতে পারি না। জীবনের অসুবিধাগুলির সাথে লড়াই করেই আমাদের ভাগ্য অর্জিত হয়। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে নিয়তম কুরু কর্মোত্তম কর্ম জয়া জয় কর্ম ন শরীরা যাত্রা পাচ দশ প্রসিদ্ধে কর্ম ন। এর অর্থ হল যে অর্জুন, তোমার নির্ধারিত কর্তব্য পালন করতে হবে, কারণ কর্ম করা নিষ্ক্রিয় থাকার চেয়ে ভালো। কর্ম ত্যাগ করলে তোমার শরীরের ভরণ পোষণও হবে না। আসুন একটি গল্পের মাধ্যমে এটি বুঝতে পারি। একবার গুরু তার শিষ্যদের প্রজাপতি সম্পর্কে শিক্ষা দিচ্ছিলেন। তিনি তাদের সামনে একটি প্রজাপতির ডিমের খোসা রেখে বললেন যে এটি সাবধানে পর্যবেক্ষণ করতে। কিছুক্ষণের মধ্যেই প্রজাপতিটি খোসা থেকে বেরিয়ে আসার চেষ্টা করবে। তিনি তাদের সতর্ক করে দিলেন যে তারা প্রজাপতিকে সাহায্য না করে। এই কথা বলার পর তিনি চলে গেলেন। শিষ্যরা অপেক্ষা করলেন। তারপর প্রজাপতিটি খোসা থেকে বেরিয়ে আসার জন্য সংগ্রাম করতে শুরু করল। একজন শিষ্য প্রজাপতির প্রতি করুণাবোধ করলেন এবং গুরুর পরামর্শ উপেক্ষা করে প্রজাপতিকে সাহায্য করার সিদ্ধান্ত নিলেন। তিনি খোসা ভেঙে প্রজাপতিটিকে বেরিয়ে আসার প্রচেষ্টা থেকে রক্ষা করলেন। যাই হোক, প্রজাপতিটি কিছুক্ষণ পরেই মারা গেল। ফিরে আসার পর গুরু পুরো ঘটনাটি জানতে পারলেন। তারপর শিষ্যদের বললেন যে খোসা থেকে বেরিয়ে আসার জন্য প্রজাপতিকে যে সংগ্রাম সহ্য করতে হয় তার কারণ হলো তার ডানা ঝরে যায়। নত হওয়া, মন শক্তি ও শক্তি পায়, এটাই প্রকৃতির নিয়ম। প্রজাপতিকে সাহায্য করে শিষ্য তাকে সংগ্রাম করার সুযোগ দেয়নি, যার ফলে সে মারা যায়। বন্ধুরা, আমাদের জীবনেও এই একই নিয়ম প্রযোজ্য। জীবনে মূল্যবান কিছুই প্রচেষ্টা ছাড়া পাওয়া যায় না। এমনকি পেট ভরানোর জন্য প্রতিটি প্রাণীকে তার নির্ধারিত কর্তব্য পালন করতে হয়। এই পৃথিবীর কোনো প্রাণীই কর্ম ছাড়া বাঁচতে পারে না। শ্রীমদ্ ভগবদ গীতার নতুন শিক্ষা হলো আমাদের সর্বদা আমাদের মন ও চিন্তাভাবনাকে নিয়ন্ত্রণ করা উচিত। আমরা যদি জীবনে সফল হতে চাই তাহলে আমাদের উচিত ইতিবাচক ও গঠনমূলক চিন্তাভাবনা গ্রহণ করা এবং আশাবাদী হওয়া এবং হতাশাবাদী চিন্তাভাবনা থেকে নিজেদের দূরে রাখা। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, বন্ধুরত্ন মনস্তস্যেন মাত্মেবত মনোজিত অনথ মনস্তস্য শত্রুভেততে মে শত্রুবত।
এর অর্থ হলো, যারা তাদের মনকে জয় করেছে তাদের মন তাদের বন্ধু, কিন্তু যারা তা করতে ব্যর্থ হয় তাদের মন তাদের শত্রুর মতো কাজ করে। আসুন আমরা একটি গল্পের মাধ্যমে এটি বুঝতে পারি। একসময় একটি গ্রামের কাছে একটি বিশাল গুহা ছিল। সেই গুহায় এক ভয়ঙ্কর রাক্ষস বাস করত। প্রতিটি গ্রামবাসী এতে ভীত ছিল। রাক্ষস একদিন সতেরো বছর বয়সী এক বালক
এক রাখাল তার ভাইদের সাথে দেখা করতে গ্রামে আসে। যখন সে দানবটির কথা জানতে পারে তখন সে তার ভাইদের জিজ্ঞাসা করে, তোমরা এই দানবের সাথে লড়াই করো না কেন? তার ভাইরা দানবটিকে দেখে ভীত হয়ে পড়ে। তারা উত্তর দেয়, তুমি কি দানবটিকে দেখেছো? সে এত বড় যে তাকে হত্যা করা যাবে না। ছেলেটি উত্তর দেয়, এমন নয় যে তাকে হত্যা করা যাবে না, কারণ সে এত বড়, কিন্তু বাস্তবতা হলো সে এত বড় যে কোনো গুলি মিস করতে পারে না। এরপর যা ঘটেছিল তা সকলেই প্রত্যক্ষ করেছে। সতেরো বছর বয়সী বালকটি তার গুলতি দিয়ে দৈত্যকার দানবটিকে হত্যা করেছে। দানবটি একই ছিল, কিন্তু তার দৃষ্টিভঙ্গি ভিন্ন ছিল। অতএব যখনই আমরা কোনো কঠিন পরিস্থিতির মুখোমুখি হই বা নিজেকে কোনো কঠিন পরিস্থিতিতে পাই, তখন এটি আমাদের উপর নির্ভর করে যে আমরা আমাদের মনকে নিয়ন্ত্রণ করি এবং ইতিবাচকভাবে মোকাবিলা করি এবং সফল হই, নাকি আমরা আমাদের মনের নেতিবাচক এবং হতাশাবাচী চিন্তাভাবনার কাছে নতি স্বীকার করি এবং হাল ছেড়ে দিই। বন্ধুরা, অষ্টম ধর্মোপদেশে যাওয়ার আগে যদি আপনি এই ভিডিওটি থেকে কিছু শিখতে চান তাহলে আপনাকে অনুরোধ করা হচ্ছে যে আপনি এই ভিডিওটি লাইক করুন। আর যদি আপনি প্রথমবারের মতো আনমোল সাথী চ্যানেলে আসেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে এবং নোটিফিকেশন চালু করতে ভুলবেন না। শ্রীমদ্ ভগবদ্গীতার অষ্টম গুরুত্বপূর্ণ ধর্মোপদেশ হল, এই পৃথিবীর কোনো প্রাণী তাদের কর্মের পরিণতি থেকে বাঁচতে পারবে না। আমাদের যে কোনো কর্মের পরিণতি আমাদের ভোগ করতে হবে। যদি আমরা ভালো কাজ করে থাকি তাহলে কঠিন সময়ে আমাদের ভালো কাজ আমাদের সেই কষ্ট থেকে রক্ষা করবে, কিন্তু যদি আমরা ভুল কাজ বা পাপ করে থাকি তাহলে আমরা অবশ্যই তাদের শাস্তি পাব। মানুষ যত গোপনে কাজ করুক না কেন, যতই চালাকি করুক না কেন, ঈশ্বর আমাদের প্রতিটি কর্মের উপর নজর রাখেন। শ্রীকৃষ্ণ বলেন যে কেবল কর্ম থেকে মুখ ফিরিয়ে কেউ কর্মের পরিণতি থেকে মুক্তি পেতে পারে না এবং কেবল শারীরিক ত্যাগ করে কেউ জ্ঞান লাভের অবস্থা অর্জন করতে পারে না। আসুন আমরা এটি একটি গল্পের মাধ্যমে বুঝতে পারি। দুই বন্ধু একটি গ্রামে বাস করত। তারা দুজনেই সিদ্ধান্ত নিয়েছিল যে তারা গ্রামে যথেষ্ট অর্থ উপার্জন করছে না, তাই তারা অর্থ উপার্জনের জন্য শহরে গিয়েছিল। কয়েক বছর সেখানে থাকার পর তারা প্রচুর অর্থ উপার্জন করে। তারপর তারা বাড়ি ফিরে যাওয়ার সিদ্ধান্ত নেয়। তখন তারা বেশ ভালো অর্থ উপার্জন করেছিল। সেই সময় পরিবহনের কোনো ব্যবস্থা ছিল না। তারা তাদের গরুর পিঠে করে ভ্রমণ করছিল। পথে রাত নেমে এসেছিল এবং তারা আজ রাতে এখানে বিশ্রাম নেওয়ার সিদ্ধান্ত নেয়। এক বন্ধু বলল, আমি এখানেই থাকবো এবং টাকা রক্ষা করব। তুমি বাজারে যাও এবং খাবারের ব্যবস্থা করো। বন্ধুটি বাজারে যাওয়ার সময় তার মনে একটা পাপপূর্ণ চিন্তা এলো। সে ভাবল, আমরা অনেক টাকা উপার্জন করেছি, যদি আমি তাকে এখানে মেরে ফেলি তাহলে সব আমার হবে, নইলে আমাকে অর্ধেক টাকা দিতে হবে। এই দুষ্ট চিন্তা মাথায় নিয়ে সে তার বন্ধুর খাবারে বিষ মিশিয়ে দিল এবং বিষযুক্ত খাবার খেয়ে সে ঘটনাস্থলেই মারা গেল।
লোকটি তার সমস্ত টাকা নিয়ে বাড়ি ফিরে এলো। কিছু সময় পরে তার একটি পুত্র সন্তানের জন্ম হয়। যখন পুত্রের জন্ম হয় তখন সে খুব অসুস্থ হয়ে পড়ে। সে তার উপার্জিত সমস্ত অর্থ তার ছেলের চিকিৎসায় ব্যয় করে।
ছেলেটি বড় হয় এবং তার সম্পদ নষ্ট হয়ে যায়। যখন তার ছেলে একটু বড় হলো তখন তার বাবা জিজ্ঞেস করল, বাবা, তুমি এত অসুস্থ কেন? তুমি কেন কখনোই ভালো হচ্ছ না? আমি আমার জীবনের সব কিছু তোমার ওপর বিনিয়োগ করেছি, তবুও তুমি এখনো অসুস্থ। ছেলে উত্তর দিল, কোন ছেলে, কোন বাবা? আমি তোমার বন্ধু, যাকে তুমি বিষ প্রয়োগ করে হত্যা করেছ। আমার হিসাব মেটানোর জন্য তোমার ছেলে হিসেবে তোমার ঘরে জন্ম নিয়েছি। এখন আমাদের হিসাব সমান, আমার জীবন শেষ। বন্ধুরা, শ্রীমদ্ ভগবদ্গীতার এই শিক্ষা আমাদের শিক্ষা দেয় যে কেউ যতই চালাক বা বুদ্ধিমান হোক না কেন, যদি তারা কোনো ভুল কাজ করে থাকে তবে তাকে তার পরিণতি ভোগ করতেই হবে, শীঘ্র হোক বা দেরিতে। কেউ তাদের কর্মের পরিণতি ভোগ না করে এড়াতে পারে না। শ্রীমদ্ ভগবদ্গীতার সপ্তম গুরুত্বপূর্ণ শিক্ষা হল, প্রতিটি প্রাণী সুখ এবং শান্তি কামনা করে, কিন্তু আমাদের জীবনে দুঃখের সবচেয়ে বড় কারণ হল আমাদের নিজস্ব আকাঙ্ক্ষা। যখন আমাদের একটি আকাঙ্ক্ষা পূর্ণ হয় তখনই আরেকটি আকাঙ্ক্ষার জন্ম হয়। আকাঙ্ক্ষার কোনো শেষ নেই, তাই আমাদের অবশ্যই আমাদের আকাঙ্ক্ষা নিয়ন্ত্রণ করতে হবে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে বিহয় কামান্ন সর্বপুমাংস চরতি নিপ্র নির্মম নিহন্তু মাধি গচ্ছতি, যার অর্থ হল যে ব্যক্তি তার সমস্ত জড় বাসনা এবং আকাঙ্ক্ষা ত্যাগ করে এবং আসক্তি এবং অহংকার ছাড়াই তার কর্তব্য পালন করে, কেবল সেই ব্যক্তি শান্তি লাভ করে। এখানে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে কোনো ধরনের ইচ্ছা বা আকাঙ্ক্ষা মনের মধ্যে রেখে শান্তি অর্জন করা যায় না। তাই শান্তি অর্জনের জন্য প্রথমে একজন ব্যক্তিকে তার মন থেকে আকাঙ্ক্ষা দূর করতে হবে। আসুন একটি ছোট গল্পের মাধ্যমে এটি বুঝতে পারি। একবার এক গ্রামে একজন সাধু থাকতেন। তিনি সর্বদা স্তোত্র গাইতে এবং ঈশ্বরের প্রশংসা জপ করে সময় কাটাতেন এবং খুব খুশি হতেন। একদিন তিনি গ্রামের বাইরে বনে নির্মিত তার কুঁড়ে ঘরে যাচ্ছিলেন। পথে তিনি একটি বাজারের মুখোমুখি হলেন। এখান দিয়ে যাওয়ার সময় সাধুর নজর একটি দোকানে পড়ল, যেখানে সেই ঝুড়িগুলিতে অনেক ঝুড়ি রাখা ছিল। খেজুর দেখে সাধুর খেজুর খাওয়ার ইচ্ছা হলো, কিন্তু তার কাছে টাকা ছিল না। তাই তিনি তার ইচ্ছা দমন করলেন। সন্ন্যাসী কুড়ে ঘরের দিকে হাঁটতে শুরু করলেন। ঋষি তার কুড়ে ঘরে পৌঁছে গেলেও খেজুর খাওয়ার চিন্তা তার মন থেকে সরে যায়নি। সে ক্রমাগত এটি নিয়ে ভাবতে থাকে। তার মন এতটাই অস্থির ছিল যে রাতে এসে ঠিকমতো ঘুমাতে পারছিল না। পরের দিন সকালে সে ঘুম থেকে উঠে আবার খেজুর খাওয়ার কথা ভাবতে থাকে। সে ভাবল যে খেজুর খেতে চাইলে তার টাকার প্রয়োজন। সে ভাবল যে শুকনো কাঠ বিক্রি করে খেজুর কেনার জন্য যথেষ্ট টাকা পাওয়া যাবে। এমন পরিস্থিতিতে সন্ন্যাসী ঈশ্বরের স্তোত্র ত্যাগ করে শুকনো কাঠ সংগ্রহ করতে শুরু করে।
অনেক কাঠ সংগ্রহ করার পর সে তার গাড়িতে চাপিয়ে বাজারের দিকে হাঁটতে শুরু করে। কাঠের বান্ডেলটি বেশ ভারী ছিল, কিন্তু তবুও সন্ন্যাসী হাঁটতে থাকে। কিছুক্ষণ হাঁটার পর তার কাঁধে ব্যথা শুরু হলো। কিছু দূর হেঁটে যাওয়ার পর সে বিশ্রামের জন্য থামল। সে কোনোভাবে কাঠের বান্ডেলটি নিয়ে বাজারে পৌঁছাতে সক্ষম হলো। সে সেখানে বিক্রি করে টাকা নিল, দোকানে গেল, খেজুর কিনল এবং তার কুড়ে ঘরের দিকে হাঁটতে শুরু করলো। কুড়ে ঘরের দিকে যেতে যেতে তার মনে একটা চিন্তা এলো, আজ আমার খেজুর খেতে ইচ্ছে করছে, তাই আমি আমার প্রভুর পূজা ছেড়ে দিয়ে সেগুলি কিনে ফেললাম। আগামীকাল আমি অন্য কিছু চাইব, কখনো নতুন পোশাক, কখনো অন্য কিছু। সে ভাবল যে তিনি একজন সাধু, তাহলে তিনি কিভাবে কামনার দাস হতে পারেন? এই কথা ভাবার সাথে সাথে সে খেজুর ত্যাগ করার সিদ্ধান্ত নিল। সে পাশ দিয়ে যাওয়া একজন দরিদ্র লোককে খেজুর দিল। এইভাবে সে তার নিজের কামনার দাস হওয়া এড়িয়ে গেল। বন্ধুরা, তাই আমাদের জীবনে সন্তুষ্টিকে তার যথাযথ স্থান দেওয়া উচিত। যদিও আমরা আমাদের আকাঙ্ক্ষাকে সম্পূর্ণরূপে ত্যাগ করতে পারি না, আমাদের যতটা সম্ভব আমাদের আকাঙ্ক্ষাকে সীমাবদ্ধ রাখা উচিত এবং অযথা চিন্তিত না হয়ে আমাদের যা আছে তা নিয়ে সন্তুষ্ট থাকা উচিত। ভগবদ্গীতার ষষ্ঠ শিক্ষা হলো যে কারোর প্রতি আসক্তি আমাদের দুঃখের কারণ। আমাদের জীবনের সকল দুঃখ, সকল ঝামেলা, সকল উদ্বেগ আমাদের আসক্তি, আমাদের আত্মীয়তার ভবি থেকে আসে। এটা আমার, এটা আমার নিজের, এখান থেকেই আমাদের জীবনের সকল দুঃখের শুরু। আসুন আমরা একটি ছোট গল্পের মাধ্যমে এটি বুঝতে পারি। একজন লোক একটা বিশাল প্রাসাদের মালিক ছিলেন। তিনি তার সারা জীবনের সম্পদ বিনিয়োগ করে এটি তৈরি করেছিলেন। আশেপাশের গ্রাম থেকে অনেক লোক তার প্রাসাদ দেখতে আসতেন। অনেক ধনী ব্যবসায়ী এমনকি এটি কিনতেও চেষ্টা করতেন। তাই প্রাসাদটি তার অহংকারে পরিণত হয়েছিল। তিনি সেই প্রাসাদের প্রতি খুব আসক্ত ছিলেন। একদিন তিনি বাজারে গেলেন এবং তার প্রাসাদে আগুন লেগে গেল। যখন তিনি ফিরে এলেন, তিনি দেখলেন যে তার প্রাসাদ আগুনে জ্বলছে। তার প্রাসাদটি জ্বলতে দেখে তিনি খুব দুঃখিত হলেন। তিনি অনুভব করলেন যে তার জীবনের সঞ্চয় ছাই হয়ে গেছে। তিনি বললেন, যদি এই প্রাসাদটি আর না থাকে আমি বাঁচব না। যদি আমার প্রাসাদটি ছাই হয়ে যায় তাহলে আমি বেঁচে থেকে কি করব? তিনি আগুনে ঝাঁপ দেওয়ার চেষ্টা করলেন, কিন্তু অন্য একজন তাকে থামিয়ে বললেন, ভাই, এটা তোমার প্রাসাদ নয়, তোমার ছেলে গতকালই অন্য কারো কাছে বিক্রি করে দিয়েছে। যখন সে জানতে পারল যে এই প্রাসাদটি আর তার নয়, এটি অন্য কারোর, তখন তার সমস্ত উদ্বেগ দূর হয়ে গেল। অন্যরা যখন জ্বলন্ত প্রাসাদটি দেখছিল তখন সেও উঠে দাঁড়াল। ঠিক তখনই তার ছেলে এসে হাজির। সে তার ছেলেকে দেখে আনন্দিত হয়ে তাকে আশীর্বাদ করতে লাগলো। বলতে লাগলো, কেবল ভাগ্যবান বাবা মায়েরই তার মতো ছেলে থাকে। তুমি আমার জীবন বাঁচিয়েছ। আজ এই প্রাসাদে আগুন লেগেছে এবং তুমি গতকাল চুক্তিটি স্বাক্ষর করেছ।
ছেলে তার বাবাকে বলল, বাবা, আমি এই প্রাসাদের জন্য একটি চুক্তি করতে গিয়েছিলাম, কিন্তু চুক্তিটি এখনও চূড়ান্ত হয়নি। যখন তার বাবা শুনলেন যে চুক্তিটি চূড়ান্ত হয়নি, তখন তিনি আবার কেঁদে ফেললেন এবং বুক চাপড়াতে লাগলেন। বন্ধুরা, প্রাসাদটি একই, মানুষগুলিও একই, কিন্তু যখন প্রাসাদটি আমার হয় তখন এটি দুঃখ এবং সুখ নিয়ে আসে, কিন্তু যখন এটি আমার থাকে না তখন এর সাথে আমার কোনো সম্পর্ক থাকে না। সমস্ত দুঃখ এবং উদ্বেগ অদৃশ্য হয়ে যায়। একইভাবে জীবনে যখন আমরা কোনো স্থান, কোনো ব্যক্তি, কোনো সম্পর্ক বা কোনো চাকরিকে নিজের বলে গ্রহণ করি অথবা আমরা তার সাথে সংযুক্ত হই, তখনই সমস্ত দুঃখের শুরু হয়। প্রত্যেকটি সমস্যার একটি শুরু আছে। তাই আমরা যদি জীবনে শান্তি চাই তাহলে আমাদের আসক্তি ত্যাগ করা উচিত। শ্রীমদ্ ভগবদ্গীতার পঞ্চম গুরুত্বপূর্ণ শিক্ষা হলো, এই পৃথিবীতে যা কিছু ঘটে, ভালো বা খারাপ, তা কোনো কারণ ছাড়াই ঘটে না এবং কোথাও না কোথাও তা কেবল আমাদের ভালোর জন্যই ঘটে। আসুন আমরা এটি একটি গল্পের মাধ্যমে বুঝতে পারি। একসময় এক গ্রামে একজন দরিদ্র মহিলা থাকতেন। যখন তিনি একটি সন্তানের জন্ম দেন তখন তিনি একেবারে সুস্থ ছিলেন, কিন্তু একবার কোনো দুর্ঘটনার কারণে, কারণ ছিল বাচ্চাটির একটি আঙুল কেটে ফেলা হয়েছিল। সে খুব দুঃখিত ছিল যে আমার বাচ্চার সাথে কেন এমন হলো, এবং সে সবসময় এর জন্য ঈশ্বরকে অভিশাপ দিত, বলতো যে আমি জানি না ঈশ্বরের আমার সাথে কি শত্রুতা ছিল যে সে আমার বাচ্চার আঙুল কেটে ফেলেছে। সময় গড়িয়ে গেল এবং একদিন এক অধরা রাক্ষস সেই গ্রামে এসে সাধু সন্তের ছদ্মবেশে এসে পৌঁছালো। সেই রাক্ষস তার শক্তি বৃদ্ধির জন্য শিশুদের বলি দিতে চেয়েছিল। সে এই শিশুটিকে বলি দেওয়ার জন্য নিয়ে গেল, কিন্তু যখন সে তাকে বলি দিতে শুরু করলো তখন তার গুরুর একটি শর্ত মনে পড়ল যে তুমি যে কোনো শিশুর বলি দেবে তার শরীরের সমস্ত অংশ অক্ষত থাকতে হবে। কিন্তু সেই শিশুর আঙুল কেটে ফেলা হয়েছিল, যার কারণে সেই রাক্ষস সেই শিশুটিকে বাঁচতে বাধ্য হয়েছিল। সেদিন তার মা বুঝতে পেরেছিলেন যে আমার বাচ্চার আঙুল না কাটা হলে সে আজ বেঁচে থাকতো না। তিনি ঈশ্বরকে অনেক ধন্যবাদ জানান। বন্ধুরা, জীবনে অনেক সময় আমাদের সমস্যার মুখোমুখি হতে হয়, তারপর আমরা ভাবি কেন আমাদের সাথে এমন হচ্ছে, কিন্তু সময়ের সাথে সাথে আমরা বুঝতে শুরু করি যে যা ঘটেছে তা ভালোর জন্যই হয়েছে। শ্রীমদ্ ভগবদ্গীতার চতুর্থ গুরুত্বপূর্ণ শিক্ষা বলা হয় যে রাগ জ্ঞানকে ধ্বংস করে। যে ব্যক্তি তুচ্ছ বিষয়ে রেগে যায় সে জীবনে সুখ ও শান্তি খুঁজে পায় না, কারণ যে ব্যক্তি খুব রেগে যায় তার সমস্ত বন্ধু তাকে ছেড়ে চলে যায় এবং সে তার হৃদয় কষ্ট ও কষ্ট নিয়ে বেঁচে থাকে। রাগের কারণে সে কেবল নিজের ক্ষতিই করে না, বরং তার আত্মীয় স্বজনদের অনুভূতিতেও আঘাত করে। আমরা একটি ছোট গল্পের মাধ্যমে এটি বুঝতে পারি। একবার এক রাজা তার ছেলের আচরণে খুব দুঃখিত হতেন। তার ছেলে খুব রেগে যেত এবং বারবার রেগে যেত। যখন সে রেগে যেত তখন সে দেখতে পেত না যে তার সামনে কে আছে এবং তার মনে যা আসতো তাই বলতেন। রাজা বুঝতে পারছিলেন না যে তার কি করা উচিত। তিনি তার ছেলেকে অনেকবার বোঝানোর চেষ্টা করেছিলেন, কিন্তু তার উপর এর কোনো প্রভাব পড়েনি। একদিন রাজা তাকে গুরুদেবের কাছে নিয়ে গেলেন। গুরুদেব রাজার সব কথা শুনে বললেন এবং বললেন, চিন্তা করো না, তার রাগ কয়েকদিনের মধ্যেই পুরোপুরি চলে যাবে। রাজা গুরুকে প্রণাম করলেন এবং তার ছেলেকে গুরুর কাছে রেখে ফিরে এলেন। পরের দিন গুরুদেব সেই শিষ্যকে কুঁড়ে ঘরে নিয়ে গেলেন এবং বললেন, যখনই তুমি রেগে যাবে এখান থেকে একটি পেরেক নিয়ে দেয়ালে হাতুড়ি দিয়ে আঘাত করো। শিষ্য গুরুদেবকে জিজ্ঞাসা করলেন, এর ফলে কি হবে?
গুরুদেব বললেন, তুমি শীঘ্রই জানতে পারবে। শিষ্য ঠিক তাই করলেন। যখনই তিনি রেগে যেতেন, তিনি সেই কুঁড়ে ঘরে গিয়ে দেয়ালে একটি পেরেক মারতেন। যেহেতু সেই শিষ্য খুব রেগে যেতেন, প্রথম দিনেই সেখানে দশটিরও বেশি পেরেক লাগানো হতো, কিন্তু সেই পেরেকগুলো ঠিক করার জন্য তাকে বারবার সেই কুঁড়ে ঘরে পৌঁছাতে হতো। তাই সে ভাবল যে কুঁড়ে ঘরে গিয়ে পেরেক মারার জন্য যে প্রচেষ্টা করতে হয়, তার চেয়ে কম প্রচেষ্টায় আমি আমার রাগ নিয়ন্ত্রণ করতে পারবো। পরের দিন সে আটটি পেরেক মারত, তার পরের দিন ছয়টি, তারপর চারটি, তারপর তিনটি, তারপর দুইটি, তারপর এমন একটা দিন আসতো যখন সে আর রাগ করতো না এবং দেয়ালে একটিও পেরেক ঠুকে দিত না। সে খুব খুশি হল। সে খুশি হয়ে তার গুরুদেবের কাছে গেল এবং বলল, আজ আমি দেয়ালে একটাও পেরেক ঠুকে দেইনি, কারণ আমি একবারও রাগ করিনি। গুরুদেব তার প্রশংসা করলেন এবং তার সাথে কুঁড়ে ঘরে গেলেন এবং দেয়ালের সামনে দাঁড়ালেন। তিনি শিষ্যকে বললেন, তোমার শিক্ষা এখনো শেষ হয়নি। শিষ্য জিজ্ঞাসা করলেন, গুরুদেব, এখন আমার কি করা উচিত? গুরুদেব বললেন, যখনই তুমি একেবারেই রাগ করো না, এখানে ফিরে এসে এই পেরেকগুলির মধ্যে একটি টেনে বের করো। শিষ্য ঠিক তাই করলেন, কিন্তু অনেক পেরেক ছিল, তাই সবগুলো টেনে বের করতে তার এক মাসেরও বেশি সময় লেগে গেল। কিন্তু একদিন শিষ্য অত্যন্ত আনন্দিত হয়ে তার গুরুদেবের কাছে গিয়ে বললেন, এখন দেয়ালে একটাও পেরেক নেই। গুরুদেব রাজা ও রানীকে ডেকে শিষ্যকে তাদের সাথে কুঁড়ে ঘরে নিয়ে গেলেন এবং দেয়ালের সামনে দাঁড়ালেন। তার দেখতে পেল যে দেয়ালে একটিও পেরেক নেই। গুরুদেব শিষ্যকে জিজ্ঞাসা করলেন, তুমি কি এই দেয়ালে কিছু দেখতে পাচ্ছ? শিষ্য বললেন, না গুরুদেব, আমি সব পেরেক বের করে ফেলেছি, এখন সেখানে কিছুই নেই। গুরুদেব বললেন, ভালো করে দেখো, হয়তো তুমি কিছু দেখতে পাচ্ছ। শিষ্য আবার তাকিয়ে বললেন, গুরুদেব, আমি সেখানে লাগানো পেরেকগুলো বের করে ফেলেছি, দেয়ালে তাদের চিহ্ন দেখা যাচ্ছে। গুরুদেব বললেন, ঠিক যেমন তুমি দেয়ালে পেরেক ঢুকিয়ে বের করে দিয়েছিলে, কিন্তু তার চিহ্ন দেয়ালেই থেকে যায়, একইভাবে যখন তুমি রেগে যাও তখন এটা ঘটে। যখন তুমি তোমার বাবা মা বা অন্য কারো উপর রেগে যাও, তখন তাদের হৃদয়ে আঘাত লাগে, তারা ব্যথা অনুভব করে এবং একটি চিহ্ন সেখানেই থেকে যায়। তারপর তুমি যত ইচ্ছা তাদের কাছে ক্ষমা চাইতে পারো, কিন্তু তুমি চাইলেও সেই চিহ্ন মুছে ফেলতে পারো না। এই কথা শুনে শিষ্য তার ভুল বুঝতে পেরে কাঁদতে লাগল এবং তার বাবা মাকে জড়িয়ে ধরে বলল, আজ থেকে আমি আর রাগ করব না। বন্ধুরা, যে ব্যক্তি তার রাগ নিয়ন্ত্রণ করতে পারে না, সে জীবনে কিছুই সামলাতে পারে না। একজন রাগান্বিত ব্যক্তির কোনো বন্ধু থাকে না। প্রত্যেক মানুষই রাগান্বিত ব্যক্তির কাছ থেকে পালিয়ে যায়। এমন ব্যক্তি কখনো শান্তি পায় না। যদি তুমি জীবনে শান্তি চাও, তাহলে ছোট ছোট বিষয়ে রাগ করা বন্ধ করা উচিত। শ্রীমদ্ ভাগবত গীতার তৃতীয় গুরুত্বপূর্ণ শিক্ষা হলো, জীবনে কিছুই স্থায়ী হয় না, কারণ পরিবর্তন প্রকৃতির নিয়ম। যখনই জীবনে কোনো দুঃখ বা অসুবিধা আসে, তখন সেই সময়ে কখনো সাহস হারানো উচিত নয়। কেবল একটু ধৈর্য ধরো, ধৈর্য ধরো।
যে ব্যক্তি কঠিন সময় নিজেকে নিয়ন্ত্রণ করে এবং মনকে শান্ত রাখে, সেই ব্যক্তি দুঃখ এবং অসুবিধা সহজেই কাটিয়ে এগিয়ে যায়। আমরা একটি গল্পের মাধ্যমে এটি বুঝতে পারি। একজন ধনী ব্যক্তি তার গুরুর কাছে গিয়ে গুরুজিকে বলে, গুরুজি, আজকাল আমাদের ব্যবসা ভালো চলছে, কিন্তু সময়ের কোনো নিশ্চয়তা নেই। যদি আমি জীবনে কখনো কোনো অসুবিধার সম্মুখীন হই বা কোনো খারাপ সময় আসে, তাহলে সেই সময়ের জন্য আমাকে এমন একটি মন্ত্র বলুন, অথবা সেই খারাপ সময় থেকে কিভাবে বেরিয়ে আসব তার জন্য আমাকে কিছু ভালো পরামর্শ দিন। তারপর গুরু সেই ধনী ব্যক্তির হাতে একটি তাবিজ বেঁধে বললেন, এই তাবিজে আমি একটি মন্ত্র লিখেছি, আমি একটা শক্তিশালী মন্ত্র লিখেছি। যখনই তোমার জীবনে খুব খারাপ সময় আসে অথবা কোনো বিরাট ঝড় তোমার উপর আঘাত হানে আর তুমি মনে করো এর চেয়ে খারাপ আর কিছু হতে পারে না, তখন তাবিজটি খুলে আমার লেখা মন্ত্রটি পাঠ করো। এই মন্ত্রটি পাঠ করলে তুমি অপরিসীম শক্তি অর্জন করবে। একদিন এরকম কিছু ঘটেছিল। আরেকজন ধনী ব্যবসায়ীর সেই ধনী ব্যক্তির ব্যবসার উপর বিরাট প্রভাব পড়েছিল। এর কারণে সে এমন পরিস্থিতিতে পড়েছিল যে তাকে তার ব্যবসা বন্ধ করে তার কিছু লোকের সাথে শহর ছেড়ে চলে যেতে হয়েছিল। সেই সময় ধনী ব্যক্তিটি খুব দুঃখিত হয়ে পড়েছিল। হঠাৎ তার মনে পড়েছিল যে গুরুজি তাকে একটি তাবিজ দিয়েছিলেন। গুরুজি বলেছিলেন, যখনই তোমার জীবনে খুব খারাপ সময় আসবে তখন এটি খুলে পাঠ করো, এর ভেতরে লেখা শক্তিশালী মন্ত্রটি আমাকে অপরিসীম শক্তিতে ভরিয়ে দেবে। ধনী ব্যক্তি ভাবল যে এর চেয়ে খারাপ আর কি হতে পারে। সে ভাবল যে এই মন্ত্রটি পাঠ করার সময় সে গুরুজির দেওয়া তাবিজটি খুলে মন্ত্রটি পাঠ করতে শুরু করলো। ভেতরে লেখা ছিল, চিন্তা করো না, এই মন্ত্রটি পাঠ করার পর এটিও কেটে যাবে। ধনী ব্যক্তিটি তার হৃদয়ে শান্তির অনুভূতি অনুভব করলেন এবং তার মধ্যে শক্তির অনুভূতি জাগল, তার বিশ্বাস জাগ্রত হলো। সে বুঝতে পারল যে এই খারাপ সময় স্থায়ী হবে না, তাড়াতাড়ি বা পরে এটিও কেটে যাবে। অতএব তার সাহস হারানো উচিত নয়, তাকে তার ব্যবসা পুনর্নির্মাণ করতে হবে। লোকটি তার সমস্ত কর্মীদের একত্রিত করে, আগের চেয়ে আরও বেশি সাহস এবং কঠোর পরিশ্রমের সাথে তার ব্যবসা পুনর্নির্মাণ করে। বন্ধুরা, তোমার জীবনের পরিস্থিতি যতই খারাপ হোক না কেন, এটি চিরকাল স্থায়ী হবে না, এটিও একদিন কেটে যাবে। এমন সময় কখনো দুঃখ বা চিন্তিত হওয়া উচিত নয়, বরং মনের মধ্যে বিশ্বাস রাখা উচিত যে এই সময়টিও একদিন কেটে যাবে। শ্রীমদ্ ভগবদ গীতার দ্বিতীয় গুরুত্বপূর্ণ শিক্ষা হলো যে ঈশ্বর এমন ব্যক্তিকে রক্ষা করতে পারেন না যে নিজেকে রক্ষা করতে পারেন না। শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন, হে অর্জুন, তোমার সর্বদা আমাকে স্মরণ করা উচিত এবং যুদ্ধ করা উচিত। অর্জুন শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, এই যুদ্ধ কয়েকদিনের মধ্যেই শেষ হয়ে যাবে, কিন্তু তুমি বলছো যে তোমার সর্বদা আমাকে স্মরণ করা উচিত এবং যুদ্ধ করা উচিত। সর্বদা যুদ্ধ করার অর্থ কী? তখন শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন যে এই জীবন নিজেই একটি যুদ্ধক্ষেত্র। এই জীবনে সুখ দুঃখ আসবেই এবং তোমাকে সাহসের সাথে সেগুলোর মুখোমুখি হতে হবে। শ্রীকৃষ্ণ কখনো বলেননি যে তুমি চুপ করে বসে থাকো, আমি তোমার জায়গায় যুদ্ধ করব। গীতার এই জ্ঞানের অনেক গভীরতা রয়েছে। ঈশ্বর নিজেই আমাদের জীবনের লাগাম ধরে আছেন, কিন্তু আমাদের যুদ্ধ করতে হবে, আমাদের কাজ করতে হবে, আমাদের ঈশ্বরকে স্মরণ করতে হবে যে হে ঈশ্বর, আমাকে শক্তি দাও, আমাকে বোধগম্যতা দাও, আমাকে জ্ঞান দাও, যাতে আমি আমার জীবনের সমস্ত যুদ্ধ জয় করতে পারি এবং জীবনে সঠিক পথে চলতে পারি। আমি পারবো,
কিন্তু তোমাদের নিজেদের যুদ্ধ নিজেদেরই লড়তে হবে। যারা বলে আমরা কিছু করব না, ঈশ্বর সব করবেন, তারা বলে যে অলস ব্যক্তিকে দেখলে ঈশ্বরও ভয় পান যে এই ব্যক্তি কিছুই করবে না। ঈশ্বর আমাদের বুদ্ধি দিয়েছেন, বোধগম্যতা দিয়েছেন, ঈশ্বর আমাদের অনুপ্রাণিত করেন, শক্তি দেন, কিন্তু আমাদের নিজেদের রক্ষা করতে হবে। শ্রীমদ্ ভগবদ গীতার প্রথম গুরুত্বপূর্ণ শিক্ষা হলো, যার কাছে সত্যের শক্তি এবং ঈশ্বর তার সাথে থাকে, এমনকি যদি পুরো পৃথিবী তার বিরুদ্ধেও থাকে, শেষ পর্যন্ত সে জয়ী হয়। তোমাদের কেবল ঈশ্বরের উপর পূর্ণ বিশ্বাস এবং আস্থা রাখা উচিত। আঠেরোটি অধ্যায়ের সাতশো শ্লোকের শেষ শ্লোক হল, যত্র যোগেশ্বর কৃষ্ণ যত্র পার্থ ধনুর্ধরহ তত্র শ্রী বিজয় ভূথের ধুরবা নীতি মতি মম। অর্থাৎ যেখানে যোগের অধিপতি কৃষ্ণ এবং শ্রেষ্ঠ ধনুর্ধরী জিজ্ঞাসা করতেন যে যুদ্ধে কে জয়ী হচ্ছে এবং কে হেরে যাচ্ছে, কারণ সে আত্মবিশ্বাসী ছিলেন যে ভীষ্মপিতা আমার পক্ষে, গুরু দ্রোণাচার্য আমার পক্ষে এবং এমনকি কর্ণও আমার পক্ষে, তাহলে কে আমাদের পরাজিত করতে পারেন? কিন্তু শ্রীমদ্ ভগবদ গীতার অনুসারে এই শেষ শ্লোকে সঞ্জয় ধৃতরাষ্ট্রকে জানান যে এই যুদ্ধের একটি সম্ভাব্য ফলাফল হলো যে বিজয় সর্বদা সেই দিকেই হবে যেখানে ঈশ্বর এবং তার অনুসারীরা আছেন, এবং তাই মঙ্গল, আধিপত্য ও সমৃদ্ধিও থাকবে। অসত্যের যতই শক্তি থাকুক না কেন, পৃথিবীতে কেউ তাকে পরাজিত করতে পারে না যার সাথে সত্য এবং ঈশ্বর দাঁড়িয়ে আছেন। আমরা একটি গল্পের মাধ্যমে এটি বুঝতে পারি। এক সময় ঋষিকেশের গঙ্গার তীরে এক সাধু বাস করতেন। সাধু অত্যন্ত দয়ালু ছিলেন এবং ঈশ্বরের উপাসনা করতেন। তার অনেক শিষ্য ছিলেন যারা তার তত্ত্বাবধানে শিক্ষালাভ করছিলেন। সাধু জন্ম থেকেই অন্ধ ছিলেন, কিন্তু তার একটি নিয়ম ছিল যে প্রত্যেক দিন সূর্যাস্তের পর তিনি আকাশ ছোঁয়া পাহাড়ে হাঁটতে যেতেন। যখনই তিনি হাঁটতে যেতেন, তিনি ঈশ্বরের প্রশংসা গান গাইতেন এবং একইভাবে ফিরে আসতেন।
তার গুরু প্রতিদিন এই কাজ করতেন এবং তার শিষ্যরা অন্ধ হয়েও কিভাবে এই কাজটি করতে পেরেছিলেন তা নিয়ে বিভ্রান্ত ছিলেন। একদিন কৌতূহলবশত একজন শিষ্য জিজ্ঞাসা করলেন, বাবা, আপনি প্রতিদিন এত উঁচু পাহাড়ে আরোহণ করেন, আপনি যখন হাঁটতে যান সেখানে গভীর খাদ থাকে এবং আপনি দেখতেও পান না, আপনার পা হোঁচট খায় বা কোনো বন্য প্রাণী এসে পড়ে, তাহলে কি আপনি কখনো ভয় পান না? আপনি কি এই সমস্ত কিছুর জন্য সামান্যতম ভয়ও অনুভব করেন না? সাধু প্রথমে একটু হেসে চলে গেলেন। পরের দিন সকালে তিনি তার শিষ্যকে হাঁটতে তার সাথে যেতে বললেন। পাহাড়ে ওঠার সময় সাধু শিষ্যকে বললেন, যদি আপনি কোনো গভীর খাদের মুখোমুখি হন তাহলে আমাকে জানান। তারা দুজনেই হাঁটতে থাকলেন। যখনই তারা একটি গভীর খাদের কাছে এলো, শিষ্য সাধুকে ঘটনাটি জানালেন এবং বললেন, বাবা, একটি গভীর খাদ এসে পড়েছে। এই কথা শুনে বাবা শিষ্যকে বললেন, এখন তুমি আমাকে এই খাদে ঠেলে দাও। এই কথা শুনে শিষ্য অবাক হয়ে চারপাশে তাকালো, আমি তোমাকে কিভাবে ঠেলে দেব? আমি এমন কাজ করার কথা ভাবতেও পারি না। শিষ্য আরও বললেন, আপনি আমার গুরু, আমি আমার শত্রুকেও এত গভীর খাদে ঠেলে দেব না। সাধু বললেন, আমি তোমাকে আমাকে ঠেলে দিতে বলছি, এটা আমার আদেশ, আর যদি তুমি না মানো তাহলে তুমি নরকে যাবে। শিষ্য বললেন, বাবা, আমি নরকে কষ্ট পেতে প্রস্তুত, কিন্তু আমি নই, আমি এটা মোটেও করতে পারি না।
তারপর সাধু শিষ্যকে বললেন, এখন তুমি বুঝতে পারছো, যখন তুমি একজন সাধারণ মানুষ হয়েও আমাকে গভীর খাদে ঠেলে দিতে পারো না, তাহলে আমার ঈশ্বর কিভাবে আমাকে খাদে পড়তে দিতে পারেন? ঈশ্বর সর্বদা পতিতদের তুলে ধরেন এবং কখনো কারোর সাথে অন্যায় হতে দেন না। আমাদের সাথে যা কিছু ঘটে তা আমাদের কর্মের ফলাফল। এই কথা শুনে শিষ্য তার গুরুকে প্রণাম করে এই শিক্ষার জন্য ধন্যবাদ জানালেন। বন্ধুরা, এই ছোট্ট গল্প থেকে আমরা শিখেছি যে আমাদের কখনোই ঈশ্বরের প্রতি আমাদের বিশ্বাস কমানো উচিত নয়। যদি এখনই আপনার সাথে খারাপ কিছু ঘটে, তবে এটি ভবিষ্যতে খুব ভালো কিছু ঘটতে চলেছে তার লক্ষণ হতে পারে। অতএব সর্বদা ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখুন, তিনি অবশ্যই আপনার জন্য ভালো কিছু ভেবেছেন। বন্ধুরা, আমরা আশা করি ভগবদ গীতার এই পবিত্র শিক্ষাগুলি জানার পর আপনার জীবনে নতুন এবং ইতিবাচক শক্তি এসেছিল। এই Geeta Gyan টি লাইক করুন এবং সবার সাথে শেয়ার করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে এবং সকলের জন্য নোটিফিকেশন সেট করতে ভুলবেন না এবং মন্তব্যে ভালোবাসার সাথে লিখুন জয় শ্রী রাধে কৃষ্ণ।